দুটি সুসংবাদ দিয়ে আপনাদের শুরু করতে চাই প্রিয় দেবিদ্যার বাসী বিশেষ করে আর সাধারণভাবে মাদ্রাসার একটি শাখা দেশের বিভিন্ন জায়গায় তো বটে এমনকি ঢাকা শহরের বিভিন্ন প্রান্তে খোলার জন্য অনেক ভাইদের আবেদন অনুরোধ আমাদের কাছে এসেছে সে সমস্ত আবেদন অনুরোধগুলো বিবেচনা করার মতো সার্বিক সামর্থ্য সুযোগ বা তৌফিক আমাদের খুব একটা হয়ে ওঠেনি আমাদের ঢাকায় মাদ্রাসার যে মূল ব্রাঞ্চ মূল প্রতিষ্ঠানের একটি মাত্র শাখা বা ব্রাঞ্চ আছে আর সেটি হলো এই দেবীর কুমিল্লা দেশের এত জেলা শহর থাকতে বিভাগীয় শহর থাকতে এই জায়গায় কেন এর উত্তর আমি এর আগে দিয়েছি আপনাদের এই দেবীদারের ছোট সালঘরের বাসিন্দা জনাব তোফাল আহমেদ সরকার তুহি যিনি ডেনমার্ক প্রবাসী আমাদের মুরব্বী জনাব বাকি সরকারের ছেলে তিনি দীর্ঘ অনেক বছর যাবৎ আমাদের অফিসে যাওয়া আসা যোগাযোগ এবং তিনি চেষ্টা করেছেন এখানে যেন মাদ্রাসাত সুন্নার একটা শাখা হয় বহু কষ্টে বহু পরিশ্রমে আল্লাহর বান্দা এটাকে দাঁড় করিয়ে ছেড়েছেন আমাদেরকে তিনি এখানে এনেই ছেড়েছেন পুরো জায়গা বন্দোবস্ত করা এটাকে প্রিপারেশন করা সব কিছুর জন্য তার বিরাট বড় অংশ এবং চেষ্টা ছিল তো যার ফলে এখানে মাদ্রাসাটি এসেছে আপনাদেরকে একটু আমরা আনন্দের সংবাদ শোনাতে চাই যেহেতু আপনারা বেশিরভাগ মানুষ এখানকার দেবৃদ্যার মানুষ মাদ্রাসা তো শোন ঢাকায় আমরা যেই কারিকুলাম অনুসরণ করি যেই মাপকাঠি মানদণ্ড এবং কোয়ালিটি আমরা মেনটেন করি হুবহু সেই জিনিসটাই আপনাদের এই মাদ্রাসায় করা হয় আলহামদুলিল্লাহ আপনাদের এটা মনে করার কারণ নাই যে এটা মফসল হওয়ার কারণে ঢাকার সেই কোয়ালিটি বা সেই সিলেবাস সেই নিয়ম কারণ এখানে ইমপ্লিমেন্টে কোনো প্রকার ছাড় আমরা দিই এরকমটি মনে করবার কোনো কারণ নাই কারণ এরকমটি আসলে হয় না এই মাদ্রাসায় ঢাকার সমস্ত কার্যক্রম আমরা যা মাদ্রাসায় করি তার সবগুলো এখানে করি এবং কোয়ালিটি ধরে রাখার জন্য গ্রামে আবাসিক করার চাপ আছে যেহেতু আমরা আবাসিক সচরাচর করি না অপশনাল আবাসিক ঢাকায় আছে সেজন্য এখানেও কিন্তু অনাবাসিক আমরা কিছু ছাড় দিলেই এখানে এই মাদ্রাসাকে আরো অনেক বেশি জমজমাট করা যেত আমরা জমজমাটে বিশ্বাসী না আমরা বিশ্বাসী কোয়ালিটিতে আপনারা যারা দেবিদ্যার বাসী আছেন আপনাদের ছেলে মেয়েদেরকে অথবা আপনাদের পরিচিতদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসা ভর্তি করার জন্য আপনারা চেষ্টা করতে পারেন খরচ একটু বেশি কিন্তু ঢাকায় যে পরিমাণ খরচ নেওয়া হয় এখানে তার প্রায় ফিফটি পার্সেন্টের মতো বিশেষ করে ভর্তি পরীক্ষা ভর্তি খরচ ইত্যাদি এই সুযোগটা আপনারা হাতছাড়া করবেন না আলহামদুলিল্লাহ আমি নিজে থেকে থেকে মাঝে মধ্যে আসি ছেলেরা কি শিখে না শিখে বাচ্চারা কি শিখে না শিখে সেটাকে আমি চেক করার চেষ্টা করি এবং আলহামদুলিল্লাহ ঢাকা থেকে আমাদের প্রশিক্ষিত যে কর্মীরা আছেন টিচাররা আছেন তারা এখানে এসে সার্ভিস দিচ্ছেন আমরা এখানে স্থানীয়ভাবে নিয়োগ দিয়ে অল্প স্বল্প বেতনে কোন রকম টিচার দিয়ে আমরা চালাতে পারতাম এখানকার প্রায় সমস্ত শিক্ষক এমনকি সাধারণ স্টাফ সব ঢাকা থেকে তারা প্রশিক্ষণের পর অভিজ্ঞতার পর তারপর তাদেরকে এখানে পাঠানো হয় উদ্দেশ্য কোয়ালিটি যাতে কোনো প্রকার করে ফাউন্ডেশনের এই সুবর্ণ সুযোগ হাত ছাড়া করবেন না আল্লাহ মাদ্রাসাকে হিসাবে ইলিমের মার্কাজ হিসাবে কবর মঞ্জুর করুন আমাদেরকে আল্লাহ তালা ইস সাথে কাজ করবার তার করুন আমরা এই দেশের শত শত আলিম তৈরি করতে চাই কি চাই না শত শত দায় তৈরি হোক আমরা চাই কি চাই না তাহলে সেক্ষেত্রে এই শত শত গড়ে তুলতে হবে সেই সাথে ফাউন্ডেশনের যে সমস্ত সেবামূলক কার্যক্রম আছে সেগুলো কুমিল্লা কেন্দ্রিক কার্যক্রমগুলো বেশিরভাগ এই মাঠে পরিচালিত হয়ে থাকে এবছরও শীত বস্ত্র বিতরণ এখান থেকে হয়েছে বৃক্ষরোপণ এখান থেকে হয়েছে অন্যান্য কার্যক্রম হয়েছে তারা যারা আশেপাশে আছেন তারা এই মাদ্রাসার শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী হবেন অন্তত দোয়ার মধ্যে সামিল রাখবেন চেষ্টা করা যাবেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তফিক দান করুন দ্বিতীয় সুসংবাদ আপনাদেরকে শুনে সেটা হলো মাদ্রাসার বিশাল বড় মাঠ আপনারা দেখেছেন আজকাল স্কুল বলেন মাদ্রাসা বলেন শিক্ষা প্রতিষ্ঠানে বাচ্চাদের দৌড়াদৌড়ি করার মতো খেলাধুলা করার মতো খোলামেলা মাঠের বড় অভাব মফসলের প্রাইভেট স্কুল বা মাদ্রাসাগুলো পর্যন্ত ছোট ছোট ফ্ল্যাট বাড়ি নিয়ে করা হয় সেগুলোতে বাচ্চাদের দম ফেলার মতো সুযোগ হয় না বাসায় সারাদিন বন্দি থাকে মাদ্রাসা বা স্কুলে থাকলেও বন্দি থাকে বাচ্চাদের বিকাশ কিভাবে হবে সুস্থভাবে আপনারা দেখছেন এখানে মেইন রোডের সাথে জায়গার কত মূল্য এ পুরো জায়গাটা বাচ্চাদের খেলাধুলার জন্য ওপেন রাখা হয়েছে এইটাকে আরো কার্যকরভাবে ব্যবহার করার জন্য একটা উদ্যোগ নেওয়ার কথা আমরা পরিকল্পনা করছি ভাবছি কিছুটা অগ্রসর হয়েছে আপনাদের দোয়া দরকার যাতে আমরা বাস্তবায়ন করে দশ থেকে পনেরো লক্ষ টাকা খরচ করে এ টাকার ব্যবস্থা আমাদের কাছে নাই আমরা দোয়া দূর করতেছি আল্লাহ যেন ব্যবস্থা করে দেন আমরা ইনশাল্লাহ মাঠের এক পাশ থেকে যতদূর যায় আমরা অনেকগুলো রাইডের ব্যবস্থা করব যে পুরা দেবিদ্যার থানায় কোথাও এগুলো নাই কোনো জায়গায় নাই সেরকম কিছু বাচ্চাদের খেলাধুলার কিছু রাইডের ব্যবস্থা আমরা এখানে রাখবো বেশ কিছু টয়স আইটেম এখানে রাখবো এই টয়েস আইটেমে শুধু আমাদের মাদ্রাসার ছেলেরাই খেলবে না অত্র এলাকার যত বাচ্চা কাচ্চা আছে বা যে কোনো জায়গা থেকে বাচ্চা কাচ্চা আসবে তারা সবাই খেলতে পারবে কিন্তু সে হয়তো শিখবে নামাজ পড়বে ভালো কিছু শিখবে আমাদের এখানকার অধীনে কিছু কোর্স হবে একটা কোর্সের এর বসুন আমি একটু পরে দিতে যাচ্ছি ইনশাআল্লাহ এই কোর্সে যারা অংশগ্রহণ করবে তাদের জন্য রাইড গুলো ফ্রি কার থাকবে তারা সবসময় এই রাইডে খেলতে পারবে সকল স্কুলের ছেলেদের জন্য সকল মাদ্রাসার বাচ্চাদের জন্য মুক্ত সবার জন্য মুক্ত এই সালা বেদেলের রায় এখানে স্থাপিত হবে এটাও আশা করি আপনাদের দেবিদ্যার বাসীদের জন্য অনেক বড় একটা আনন্দের সংবাদ আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তালা আমাদের স্বপ্নকে বাস্তবায়ন করার তফিক দান করে তিন নম্বর যে ঘোষণাটা আমি দিতে চাচ্ছি আমি আশা করব আসন্ন রমাদান উপলক্ষে আপনারা দাওয়াতি কাজের অংশ হিসাবে মাহফিল থেকে একটা কর্মসূচি আপনারা নিয়ে বাড়িতে যাবেন অনেক কথা আপনারা ওলামায় ক্রামের মুখ থেকে আমাদের সম্মানিত বক্তাদের মুখ থেকে শুনেছেন আমি একটা কথা আপনাদেরকে দিচ্ছি যেটা আপনারা বাড়িতে মাস্ট নিয়ে যাবেন অন্যান্য কথাগুলোর সাথে সেটা হলো এই মাদ্রাসায় আমরা একটা ইসলামী জ্ঞান পাঠ ও একটা প্রতিযোগিতার এবং পরিকল্পনা আমরা হাতে নিয়েছি পঞ্চম থেকে দশম শ্রেণীর যে কোনো স্কুলের ছাত্র এমনকি আলি মাদ্রাসার ছাত্র যদি শরীফ হতে চাই হতে পারবে যেই কোনো ছাত্র পঞ্চম থেকে দশম শ্রেণীর মধ্যে আপনার নিজের সন্তান হোক আপনার পরিচিত কারো সন্তান হোক সবাইকে দাওয়াত দিয়ে দিবেন এই বাচ্চাদের জন্য আমরা একটা ব্যবস্থা রেখেছি সেটা হলো এই বাচ্চারা প্রতি সপ্তাহে একদিন অর্থাৎ শুক্রবার সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত কয়টা থেকে কটা পর্যন্ত শুক্রবার সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত এই টাইমে তো আমাদের ছাত্ররা খুব ব্যস্ত থাকে তাই না স্কুলের পড়ালেখা স্কুলে ক্লাস টাস করতে হয় অনেক যেহেতু তাদের অবসর সময় এই তিন ঘন্টা সময় আপনাদের ভাই ভাতিজা আপনার প্রতিবেশী আপনার সন্তানকে দিন শেখাবার জন্য আমরা উদ্যোগ নিয়েছি তিন মাস প্রত্যেকটা বাচ্চাকে আমরা একটা কোর্স করাবো শুক্রবার শুক্রবার করে তিন মাসে কতগুলো শুক্রবার হয় বারোটা এই বারোটা শুক্রবার সে আসবে তিন ঘন্টা করে তিন বারো ছত্রিশ ছত্রিশ ঘন্টার একটা কমপ্লিট কোর্স আমরা করাবো ছেলেদেরকে বাচ্চাদেরকে এই কোর্সের মধ্যে তাদেরকে আমরা যা শেখাবো সেটা হলো ইসলাম শিক্ষা সংক্ষিপ্ত হাদিস সালাদ সম ইত্যাদি মাসালা কোরআন করিম শুদ্ধ যেন তেলাওয়াত করতে পারে এবং যতটুকু তাদের মুখস্থ করার সুযোগ আছে এর মধ্যে ততটুকু এবং কম্পিউটার প্রশিক্ষণ আমাদের স্কুলের বাচ্চারা যাতে করে এই মধ্যে কম্পিউটারের বেসিক বিষয়গুলো তারা জানতে পারে তাহলে তাদের দিন শিক্ষা তাদের দুনিয়া শিক্ষা, গের বিজ্ঞান এই সব সাবজেক্টগুলো যতটুকু দেওয়া গেছে এই তিনটা বিষয়কে আমরা সমন্বয় করে আপনাদের বাচ্চাদের জন্য এই কোর্সের ব্যবস্থা করছি এই কোর্সের জন্য যদি ফিও নেওয়া হয় তারপর আপনাদের সেখানে শরীক হওয়ার কথা সেখানে ফি নেওয়া তো দূরের কথা উল্টা এই কোর্সে যখন বাচ্চারা শরীক হবে যেই কোন মাদ্রাসা স্কুলে বাচ্চারা শরীক হতে পারবে ইনশাআল্লাহ তাদের জন্য প্রথম পুরস্কার থাকবে 10 জনকে দেওয়া হবে হাজার টাকা মূল্যের সাইকেল এরপরে সাপ্তাহিক এটা হলো পুরো কোর্স শেষে 10 জনকে দেয়া হবে এরপর সাপ্তাহিক পুরস্কার থাকবে সবচেয়ে ভালো পারফরম্যান্স করবে যে ছেলে রাজীব বাচ্চারা কুরআনটা ভালো করে সহি করতে পারবে নামাজটা ভালো করে শিখবে ইসলাম শিক্ষাটা ভালো করে শিখবে কম্পিউটার এর বেসিক বিষয়গুলো ভালো করে শিখবে এদেরকে বিশেষ ভাবে করা হবে এবং মাদ্রাসা তো পক্ষ থেকে সকালের নাস্তার ব্যবস্থাও থাকবে ইনশাআল্লাহ বাকি থাকলো কি বলেন তো বড় হলে বিয়ে করেন এটা বাকি থাকলো আর কিছু বাকি আছে এই যে এত বড় একটা সুবর্ণ সুযোগ এই সুযোগটা আপনারা সবাই নেওয়ার চেষ্টা করবেন তো ইনশাল্লাহ নিজে আপনার পরিবারের কোনো বাচ্চাকে ইনভলভ করবেন বা অন্যদেরকে দাওয়াত দিয়ে দিবেন চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ আপনাদের চেষ্টার মাধ্যমে যদি পাঁচটা বাচ্চা দিন শিখতে পারে ওর জীবনের সঠিক রাস্তায় উঠে যেতে পারে তাহলে আপনারা সব পাবেন কি পাবেন না ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তফিক দান করুন এখানে রেজিস্ট্রেশনের জন্য সর্বশেষ তারিখ হলো পঁচিশে ফেব্রুয়ারি মাদ্রাসা এসে যোগাযোগ করে নাম নিবন্ধন করে রেজিস্ট্রেশন করে ফেলবেন কোনো ফিটি লাগবে না আর মাত্র চার দিন আছে সময় কয়দিন আছে চার দিন অতএবের মধ্যে রেজিস্ট্রেশন করে ফেলবেন এবং এই রেজিস্ট্রেশন করার পর আপনারা শুধুমাত্র বাচ্চাদেরকে সময় মতো নিয়ে যাবেন ইনশা আল্লাহ আপনার বাচ্চা যাতে দেশের যোগ্য নাগরিক হয় ভালো মুসলমান হয় নীতিবান আদর্শবান মানুষ হয় তার জন্য আসুন্না ফাউন্ডেশন এবং মাদ্রাসাতুসুন্না সার্বিক ভাবে আপনাদের জন্য চেষ্টা করবে ইনশা আপনারা খুশি হয়েছেন সবাই আপনারা চিন্তা করতেছেন বাচ্চাদের শুনলাম আমাদের বুড়াদের জন্য কি তো ভাই ঠিক ঠিক বলতেছে আপনাদের জন্য কম্বল আছে শীতের কম্বলের দরকার নাই আলহামদুলিল্লাহ বাচ্চাদেরকে পেলে বাচ্চার অটোমেটিক পাবে ইনশাআল্লাহ যারা যুবক আছেন এখনো বাচ্চার আল্লাহ হওয়ার তাদেরকে তাড়াতাড়ি বাচ্চার বাপা হওয়ার করুন জি ভাই বাহ বিরাট খুশি এই দোয়াতে পোলাপান খুশি আর কিছুতে খুশি না মাশাআল্লাহ দান তারা আল্লাহ আমাদের মুরব্বীদেরকে হেদায় তফিক দান করেন আমরা সামনের বছর থেকে আমি তো মাহফিল করি না মাদ্রাসার মাঠে হচ্ছে সেজন্য একরকম জবরদস্তি আনছেন আমরা আশা করব সামনের বছর মুরব্বীরা এই মাহফিলের মঞ্চে কমপক্ষে বিস্তার করে যৌতুক মুক্ত বিয়ের ব্যবস্থা করবেন কি বলেন আল্লাহ আমাদের মুরব্বীদেরকে তফিক দান করুন শুধু মরুর দিকে চায় থাকবেন না আপনারাও চেষ্টা করবেন কিছু উপায় উপার্জন করার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন